ঢাকার দিকে ২০ লাখ লোকের মিছিল, ভারতের সেবাদা'সী হাসিনার গোপন তথ্য ফাঁস। ঢাকা সহ সারা বাংলাদেশ এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে। ক্ষমতাচ্যুত awami league এর ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের নীলনকশা ফাঁস হয়ে গেছে, যা দেশ জুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সেপ্টেম্বর মাসে ঢাকাকে অচল করে দেওয়ার জন্য ঢাকা অ্যাটাক নামে এক বিধ্বংসী পরিকল্পনা হাতে নিয়েছে দলটি। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করে এবং জাতীয় নির্বাচন বানচাল করে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনা। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে ঢাকামুখী ২০ লাখ লোকের সমাবেশে ঘটানোর ছক কষা হয়েছে। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী অগস্ট মাসে awami league এর নেওয়া বিভিন্ন পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর সেপ্টেম্বরে আরও সুসংগঠিতভাবে মাঠে নামার প্রস্তুতি নেওয়া হয়েছে। এই নতুন পরিকল্পনার নেপথ্যে কাজ করছে দিল্লির Centre for Research and Information CRI office, যা বর্তমানে একটি ছায়া সরকারের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সেখানে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, মিডিয়া কনসালটেন্ট এবং লবিস্টদের সঙ্গে নিয়মিত বৈঠক চলছে। পত্রিকার প্রতিবেদন অনুসারে ঢাকা অ্যাটাক নামের এই পরিকল্পনাটি মূলত তিনটি ধাপে সাজানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দেশে নানা অঘটন ঘটিয়ে এমন পরিস্থিতি তৈরি করা যাতে জনগণ মনে করে যে স্বৈরাচারী হাসিনাই ভালো ছিলেন, জাতীয় নির্বাচন বানচাল করা, নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে একটি সাংবিধানিক সংকট তৈরি করা, বিরোধী শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি, গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে অবিশ্বাস ও বিভেদ তৈরি করে রাজনৈতিক প্রতিরোধকে দুর্বল করা। এই লক্ষ্যগুলো বাস্তবায়নের জন্য একটি সেলুলার গেরিলা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, যার সদস্যরা কোনো দৃশ্যমান রাজনৈতিক পরিচয় ছাড়াই সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে কাজ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো এবং গোপন বার্তা পাঠানোর মাধ্যমে জনগণকে উস্কে দেওয়াই তাদের প্রধান কাজ। শুধু ঢাকা নয়, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা ও সিলেটেও একই সময় সমাবেশ ঘটিয়ে নিরাপত্তা বাহিনীকে বিভক্ত করে রাজধানীকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা রয়েছে। এই ষড়যন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো টার্গেট যমুনা। পরিকল্পনার চূড়ান্ত ধাপে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কার্যালয় যমুনা ঘেরাও করে তা ধ্বংস করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে মানববন্ধন বা স্মারকলিপি দেওয়ার মতো শান্তিপূর্ণ কর্মসূচির আড়ালে সেই এলাকায় রেকি করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে একটি শান্তিপূর্ণ জনসমাবেশ ঘটানো হবে এবং পরে ধীরে ধীরে সেই সমাবেশকে অবরোধ রূপ দিয়ে পুরো কার্যালয় অচল করে দেওয়া। বিশেষজ্ঞরা এই কৌশলকে ডেকাপিটেশন স্ট্র্যাটেজি বা শীর্ষ নেতৃত্বকে বিচ্ছিন্ন করার কৌশল হিসেবে আখ্যা দিয়েছেন। এর মাধ্যমে নেতৃত্বের কেন্দ্রকে অবরুদ্ধ করে পুরো প্রতিরোধ আন্দোলন এবং রাষ্ট্রযন্ত্রকে অচল করে দেওয়ার চেষ্টা করা হবে। এই বিশাল পরিকল্পনা বাস্তবায়নের জন্য মনস্তাত্ত্বিক যুদ্ধকে প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ভুয়া খবর ও ভিডিও ছড়িয়ে দিয়ে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রতি জনগণের আস্থা নষ্ট করার চেষ্টা চলছে।
এই মিডিয়া অপারেশনের জন্য মাসিক প্রায় ২০ কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে, যার একটি বড় অংশ বিদেশি ফান্ড এবং কিছু ভারতীয় ব্যবসায়ী গোষ্ঠীর কাছ থেকে আসছে বলে অভিযোগ উঠেছে। এই অর্থের বিনিময়ে জনপ্রিয় ইউটিউব চ্যানেল, অনলাইন পোর্টাল এবং টকশো পরিচালকদের নির্দিষ্ট কন্টেন্ট বানাতে বাধ্য করা হচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে চেতনার যুদ্ধ নামে একটি কর্মসূচির মাধ্যমে তরুণদের মগজ ধোলাইয়ের চেষ্টা চলছে, কারণ এই ছাত্র যুবকদের আন্দোলনে hasina সরকারের পতন হয়েছিল। গভীর রাতে ঢাকার রাস্তায় যেমন ষড়যন্ত্রের ছায়া দীর্ঘ হচ্ছে, তেমনি আকাশে জমেছে অশনি সংকেতের কালো মেঘ। বাতাসে ভেসে বেড়ানো জয় বাংলা স্লোগান এবং ২০ লাখ লোকের পদধ্বনির গর্জন এক আসন্ন রাজনৈতিক ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, যা পুরো দেশকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারে।